এটার মধ্যে মূলত তিনটা পাওয়ারফুল কম্পোনেন্ট আছে। একটা হলো কারকিউমিন, একটা হলো ডেমেথক্সি কারকিউমিন, আর একটা হলো বাই ডেমেথক্সি কারকিউমিন। এবং আরেকটা উপকারী দিক হচ্ছে এটার অয়েল দিকটা। এটার মধ্যে কয়েকটা তেল পাওয়া যায়, মানে উপকারী তেল। বিভিন্ন ভিডিওতে বলেছি, আপনারা একটু নারিকেল তেল মিক্স করে খাবেন এবং একটু ব্ল্যাক পেপার, একটু ফেনুগ্রিক দিয়ে আপনারা খাবেন এটা। আর এগুলো ছাড়াও আরো কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো নিয়ে খুব বেশি রিসার্চ হয়নি, বাট ওগুলোরও কিছু মেডিসিনাল প্রপার্টি আছে। সেগুলো হচ্ছে যে ফেনোলিক কম্পাউন্ড এবং স্পেসিফিকলি ইউগেনলটা হচ্ছে একটা মেডিসিনাল প্রপার্টি দেখা যায়। এই যে কার্কুময়েড গুলো, যেটার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কারকিউমিন, এরপরে ভোলাটাইল যে অয়েল যেগুলো উপকারী তেলের কথা বললাম, ফেনোলিক কম্পাউন্ড এবং আমেরিকার একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ডিক্যাব্রিও 2021 সালে রিসার্চ করে তারা পাবলিশ করেছে যে এত এত বেনিফিট বা মেডিসিনাল প্রপার্টি দেখা যায়। তো রিসার্চ আগেও হয়েছে এটা নিয়ে, যেটা বলেছি 10,000-এর উপরে প্যাটার্ন আর্টিকেল ক্লিনিক্যাল ডেটা আছে। তারা দেখিয়েছে কারকিউমিনের যে অ্যাক্টিভ ফরম্যাটটা, এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে কাজ করে। ইরানের জাবল ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্স 2020 সালে ডক্টর জাভেদ একটা রিভিউ আর্টিকেল থেকে এটা পাবলিশ করে আমরা দেখতে পাচ্ছি।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।